শহরের বাইরের ভাঙাচোরা এক বাড়ি। বাইরের দেওয়ালে শ্যাওলা, জানালার কাচ ভাঙা, চারপাশে ঝোপঝাড়। অনির্বাণ ভাড়া নিল গবেষণার কাজে, কিন্তু বাড়িতে ঢুকতেই গা শিউরে উঠল। ঘরের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে যেন অকারণে ঠান্ডা হাওয়া বইতে লাগলো। রাত বাড়তেই শোনা গেল টুপটুপ জলের আওয়াজ, যেন কেউ ভিজে পা টেনে টেনে বারান্দা দিয়ে হেঁটে চলেছে। অনির্বাণ জানালা দিয়ে তাকালো। দূরে হালকা আলোয় দেখা গেল একটা সাদা ছায়া দাঁড়িয়ে আছে ঠিক বটগাছটার নিচে। চোখ মুছতে না মুছতেই ছায়াটা মিলিয়ে গেল। পরের দিন আলমারির ভেতরে ধুলো ধরা কাঠের বাক্স পেল। ভেতরে এক পুরনো ডায়েরি, মলাটে লালচে কালিতে লেখা, অরুন্ধতী সেন, 1971। প্রথম পাতাগুলোতে অরুন্ধতির হালকা লেখা, আজ পরীক্ষা দিলাম, সবাই বলছে আমি ডাক্তার হব। আজ বাবার সঙ্গে ঝগড়া হলো, আমি পড়াশোনা চালিয়ে যাবই। কিন্তু হঠাৎ পরের পাতায় হাত কাঁপানো অক্ষর, ওরা আমাকে খুঁজছে, রাত হলে জানালার বাইরে দাঁড়ায়। যদি আমি বাঁচতে না পারি, আমার নামই হবে আমার অভিশাপ। কাগজের এক কোণে শুকনো লালচে দাগ, যেন পুরনো রক্ত। সেই রাতে বাতি বারবার নিভে যাচ্ছে। জানালার কাছে খড়খড় নখ ঘষার শব্দ। হঠাৎ বাতাসের ডায়েরি নিজে থেকেই খুলে গেল। পাতার উপর কালো দাগ ছড়িয়ে লেখা ফুটে উঠল, আমাকে ডাকো। অনির্বাণের ঠোঁট শুকিয়ে গেল। অজান্তেই ফিসফিস করে উচ্চারণ করল, অরুন্ধতী, অরুন্ধতী। এক মুহূর্তে আলো নিভে গেল। ঘর জমাট বরফের মতো ঠান্ডা। পিছনে নিঃশ্বাসের শব্দ, গলার পাশে হাওয়া লাগলো, যেন কেউ দাঁড়িয়ে আছে একেবারে আমার কাছে। ধীরে ধীরে ঘুরতেই সাদা শাড়ি পরা এক নারী, চোখ লাল, তার ঠোঁট নড়ছে না, তবু ভেসে আসছে আওয়াজ।
তুই আমার নাম ডাকলি, এবার তুই আমার। আমি বেঁচে থাকতে পারিনি, কিন্তু আমার আত্মা আটকে গেছে এই বাড়িতে। যে আমার নাম উচ্চারণ করবে সে আর ফিরে যাবে না, সেই হবে আমার সঙ্গী।
অনির্বাণ আতঙ্কে পালাতে ছুটল, কিন্তু বাড়ির দরজা যেন নিজে থেকেই বন্ধ হয়ে গেল। প্রতিটা ঘর অন্ধকার, কোথাও না কোথাও ফিসফিস আওয়াজ। অরুন্ধতী, অরুন্ধতী। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখল, কিন্তু সেটা তার মুখ নয়, অরুন্ধতির দগ্ধ মুখ হাসছে। ডায়েরির শেষ পাতায় হঠাৎ নতুন লেখা ফুটে উঠল রক্তের মতো।
আমি অরুন্ধতী, এবার অনির্বাণ আমার।
পরের দিন সকালে প্রতিবেশীরা দরজা ভেঙে ঢুকলো, কিন্তু ঘরে গিয়ে দেখলো কেউ নেই। ঘরটা পুরো ফাঁকা, শুধু টেবিলে খোলা একটা ডায়েরি, আর তার শেষ পাতায় লেখা আছে, আমি ফিরে এসেছি। আর শোনা গেল অন্ধকারে সেই হাসি।